সো হ্যালো গাইস, কেমন আছেন? আশা করি ভালো। তো VFS GLOBAL নতুন একটা আপডেট আছে, তো আপনি দেখতে পাচ্ছেন আপডেটটা এখানে। তো এই আপডেটে কি বলা হয়েছে? আপডেটে খুব ভালো একটা নিউজ, যারা এখন মোটামুটি ডেট পাইছেন এবং VFS গ্লোবালে ফাইল জমা দিবেন, বিশেষ করে ওয়ার্ক ভিসার ক্ষেত্রে। তো এখন আর পাসপোর্ট জমা রাখতে হবে না, এখন আপনি জাস্ট পাসপোর্টটা নিয়ে যাবেন অবশ্যই, কিন্তু তারা স্ক্যান করে আপনাকে পাসপোর্টটা দিয়ে দিবে এবং কিছু বলে দিবে আর কি, সাইন করে দিবে যে আপনি পাসপোর্টটা অরিজিনালি পেয়েছেন, ঠিক এরকম। তো এখন এর সুবিধাটা ভোগ করতেছে যারা এখন বর্তমানে যারা অ্যাপয়েন্টমেন্ট পাইছেন, তারা 28 তারিখে এই আজকে থেকেই এই জিনিসটা করা হবে। তো মোটামুটি এখন পাসপোর্ট নিয়ে আর দিনকে দিন বসে থাকতে হবে না, মানে জমা দিয়ে আপনার ভিসা হলো কি না হলো সেক্ষেত্রে আপনার আর চিন্তা নাই। বাট একটা জিনিস হচ্ছে আপনাকে দুইবার যেতে হবে। যদি আপনার কাগজপত্র সব ঠিক থাকে, যদি আপনি ভিসা পাওয়ার যোগ্য হন, তখন আপনাকে পাসপোর্ট আবার জমা দিতে হবে। তো এটা একটা হ্যাসেল। যাক, ওই হ্যাসেলের থেকে এটা ভালো যে পাসপোর্ট জমা থাকলো না, আপনি এই পাসপোর্ট দিয়ে হয়তো আপনি ট্রাভেল করতে পারবেন, পরবর্তীতে কোনো অন্য জায়গায় যদি ভিসা লাগে তো অফিসে লাগাইতে পারবেন। Because এখন যারা আমরা পাসপোর্ট দিয়ে রাখছি, তো তারা কি মোটামুটি একটা বন্দি আকারে হয়ে গেছি, কারণ পাসপোর্ট নাই আপনার প্রায় 3-4 মাস, অনেকে 9 মাস এম্বাসিতে পড়ে থাকে। তো সেই ভেজাল থেকে অবশ্য পরবর্তী যারা এই ওয়ার্ক ভিসার ক্ষেত্রে অ্যাপয়েন্টমেন্ট নেবেন, তো সেই ক্ষেত্রে কিন্তু খুবই একটা ঝামেলাহীনভাবে দিতে পারবেন সব কিছু। তো একটা জিনিস কি, এখানে একটা জিনিস হয়েছে হচ্ছে আপনার ভিসা আপনি যদি পান তাহলে কিন্তু আপনাকে কল করা হবে, আর যদি না পান তাহলে কিন্তু আপনি সেক্ষেত্রে আপনাকে মেসেজ দিয়ে জানানো হয়ে যাবে যে আপনার ভিসা ক্যান্সেল হয়ে গেছে বা রিজেক্ট হয়ে গেছে। তো সেক্ষেত্রে কিন্তু একটা সুবিধা হচ্ছে পাসপোর্টটা আর এম্বাসিতে দিনকে দিন পড়ে থাকলো না। তো সেক্ষেত্রে কিন্তু এই সুবিধাটা আমার মনে হয় আগে নেওয়া উচিত ছিল। যারা অনেক দিন 9 মাস 10 মাস 1 বছরও পাসপোর্ট আটকিয়ে বসে আছে এম্বাসি, তো সেই ক্ষেত্রে কিন্তু একটু তাদের জন্য একটা আফসোস, because নতুন যারা আছে এখন কিন্তু সুবিধাগুলো আসলেই দিনকে দিন VFS GLOBAL অনেক সুবিধা করে দিতেছে। যাই হোক, অনেক সুবিধার ভেতরেও VFS গ্লোবালের একটা জিনিস কি, এগুলো আগে করা উচিত ছিল। তাদের ম্যানেজমেন্ট সিস্টেমটা যদি আরও আস্তে আস্তে তারা ডেভেলপ করছে, বাট অনেকটা স্যাক্রিফাইস করে মানুষের অনেক স্বপ্ন আছে এখানে। আমার এখনও জানা মতে 2024 সালে আপনারা যারা ওয়ার্ক ভিসার জন্য জমা দিচ্ছেন, এখনও অনেকের পেন্ডিং আছে, মানে হচ্ছে এখনও কেউ ভিসা পায়নি। তো এটা সম্ভবত কোরবানি ঈদের পর হয়তো বা জানা যাবে আসল যারা 2 মে থেকে যারা এর মাধ্যমে যারা অ্যাপয়েন্টমেন্ট নিছেন তাদের খবর জানা যাবে, কয়জন ভিসা পেলো কয়জন পেলো না। এই ইনফরমেশন দেওয়ার জন্য আসলাম। VFS GLOBAL নতুন আপডেট, এই ছিল নতুন আপডেট। আপনারা আর পাসপোর্ট এম্বাসিতে বা VFS গ্লোবালে জমা রাখতে হবে না, আপনার সাথে সাথে স্ক্যান করে অবশ্যই নিয়ে যাবেন। যেদিন ডেট পড়বে আপনার অবশ্যই পাসপোর্ট নিয়ে যাবেন, সেটা স্ক্যান করে সেটা আপনাকে পরবর্তীতে আবার দিয়ে দিবে, তৎক্ষণাৎ দিয়ে দিবে, তো টেনশন নাই। সো যারা নতুন নতুন আসলে জমা দিতেন তারাই সুবিধা ভোগ করবে। তো এই তো আজকে এ পর্যন্তই, ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখবেন। বাই।